একে বলে প্রাপ্য সম্মান। হায়দ্রাবাদের বিপক্ষে জয়ের পর টিম হোটেলে মোস্তাফিজকে কেক কেটে স্বাগতম জানান চেন্নাইয়ের টিম মেম্বাররা। বিস্তারিত ভিডিও ক্লিপ সহ দেখতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, চলতি আইপিএলে শুরুর দিকে দেখানোর রূপে আবারও ফিরেছেন Mustafizur Rahman. আগের কয়েকটি ম্যাচে খরচে বোলিং করেছিলেন এই বাঁহাতি পেসার। তবে এ ম্যাচে তার সঙ্গে অন্য বোলারদের পারফরমেন্স মিলিয়ে সানরাইজার্স হায়দ্রাবাদকে হারিয়েছে Chennai Super kings. চলতি আইপিএলে রানের বন্যা বইয়ে দেওয়া হায়দ্রাবাদকে সহজে হারিয়েছে চেন্নাই। চিদম্বরম স্টেডিয়ামে প্যাট কামিন্সের দলকে 78 রানের বড় ব্যবধানে হারের স্বাদ দিয়েছে মোস্তাফিজরা, যেখানে বাংলাদেশি পেসার 2 উইকেট নিয়ে অবদান রেখেছেন। এবারের আইপিএলে মোট 8টি ম্যাচ খেলে 14 উইকেট নিয়েছেন মোস্তাফিজ, যার ফলে আসরের সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় আবারও মোস্তাফিজের নাম উঠে গেছে। আর তাই ম্যাচ জয়ের পর চেন্নাইয়ের টিম হোটেলে মোস্তাফিজকে সেলিব্রেট করতে কেক কাটা হয় এবং সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় নাম উঠায় সবাই ফিজকে শুভেচ্ছা জানান। তো প্রিয় দর্শক, মোস্তাফিজের এমন দুর্দান্ত পারফর্ম দেখে আপনার কাছে কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিন এখনই।